আপনি আমার হাঁটা দেখিয়া মা যেন আসমানের তারকা পাইছে এরকম খুশি হয়ে যায়, বাবা যেন আকাশের তারকা পাইছে এরকম খুশি হয়ে যায়। এর নবীর উম্মতের দল, আপনি আমি সাহায্য ছাড়া কিন্তু হাঁটতে পারি নাই। এরপরে আপনি আমি যখন নাকি খাবার খেতে শিখলাম, আপনাকে আমাকে দু একটা করে টিপে টিপে ভাত খাওয়ানো শিখায়, আপনাকে আমাকে বিভিন্ন ফল খাওয়ানো শিখায়। আপনি আমি খেতে পারি না, মা চিবায়া চিবায়া আপনার আমার মুখের ভিতরে দিয়েছিল। আপনার আমার গলা আটকে দেওয়ার ভয় মা চিবায়া চিবায়া শুধু আপনাকে আমাকে রসটুকু খাওয়াইল। এর নবীর উম্মতের দল, সাহায্য ছাড়া আপনি আমি খাইতে পারি নাই। এরপরে আপনি আমি যখন নাকি ধীরে ধীরে বড় হইলাম, কথা বলতে শিখলাম, হাঁটতে শিখলাম, ধরতে শিখলাম, বাবাকে চিনলাম, মাকে চিনলাম, ভাইকে চিনলাম, বোনকে চিনলাম, আত্মীয় স্বজনকে চিনলাম। এখন আপনাকে আমাকে আরো শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করার জন্য আপনাকে আমাকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে। আপনি আমি একা যাইতে পারি না, একা যাইলে আপনার আমার ভয় লাগে, না জানি গাড়ির ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, না জানি কোন অপরিচিত লোক আপনাকে আমাকে নিয়ে যায়। এই জন্য প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য বাবা আপনাকে আমাকে সঙ্গে করে প্রতিষ্ঠানে নিয়ে যাইতেন, মা আপনাকে আমাকে সঙ্গে করে প্রতিষ্ঠানে নিয়ে যাইতেন। প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য বাবা মার সাহায্য লাগছে কি লাগে নাই? এর নবীর উম্মতের দল, এইভাবে আপনি আমি যখন নাকি বড় হইলাম, বড় হওয়ার পরে আপনাকে আমাকে শিক্ষা অর্জন করতে হবে। আপনি আমি হাঁটতে শিখছি ঠিক, কিন্তু বেশি দূর হাঁটতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে চলার জন্য মানুষের ভিতরে এমন মেধা দান করছেন, যে মেধা দ্বারা মানুষ যানবাহন তৈরি করেছে, চলাচলের জন্য গাড়ির ব্যবস্থা করেছে। এর নবীর উম্মতের দল, আপনি আমি গাড়ির সাহায্য ছাড়া চলতে পারি না। এ নবীর উম্মতের দল, আপনাকে আমাকে সাহায্য করার জন্য প্রতিদিন মাছ দিয়া ভাত খাওয়া যায় না, গোস্তর ব্যবস্থা আল্লাহ করছেন। প্রতিদিন গোস্ত দিয়া ভাত খাওয়া যায় না, মাছের ব্যবস্থা আল্লাহ করছেন। প্রতিদিন একই চাউলের ভাত খাওয়া যায় না, বিভিন্ন আইটেমের চাউলের ব্যবস্থা আমার আল্লাহ করছেন। এর নবীর উম্মতের দল, আপনার আমার খিদা নিবারণের জন্য আল্লাহর নিয়ামতের সাহায্য নেওয়া লাগে না লাগে না? এর নবীর উম্মতের দল, এরপরেও আপনি আমি মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই কি যাই না? অসুস্থ হয়ে যাই। অসুস্থ হয়ে যাওয়ার পর আপনি আমি সুস্থতার জন্য ডাক্তারখানায় চলে যাই, ডাক্তারের সাহায্যে আপনাকে আমাকে চিকিৎসা দেওয়া লাগে। ডাক্তারখানায় যাওয়ার পর ডাক্তার বলতেছে এই চিকিৎসা হবে না, আপনাকে আমাকে আরো উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়া লাগবে। আপনি আমি ঢাকা পর্যন্ত গেলাম, ঢাকার ডাক্তার বলল এই দেশে আর চিকিৎসা হবে না, লন্ডনে নিয়ে যান। লন্ডনের ডাক্তার বলল এই দেশে চিকিৎসা হবে না, আমেরিকা নিয়ে যান। আমেরিকার ডাক্তার বলল আপনার আমার চিকিৎসা হবে না, এবার কোথায় যাইবা? আমার মাওলার শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো পথ নাই। এর নবীর উম্মতের দল, মানুষ বাঁচিয়া থাকার জন্য চিকিৎসা করে কি করে না? যত চিকিৎসাই করুক না কেন আজীবন কি কোনো ডাক্তারও বাঁচতে পারছে নাকি? এর নবীর উম্মতের দল, আপনি আমি বড় হইলাম, শিক্ষিত হইলাম, জ্ঞানী হইলাম, বড় বুদ্ধিমান হইলাম। এখন আপনি আমি চিন্তা করি আমার একটা বাড়ি হবে না আর একটা বাড়ি করতে হবে, একটা গাড়ি হবে না আর একটা গাড়ি কিনতে হবে, একটা ব্যবসা হবে না আর একটা ব্যবসা করতে হবে, এক কোটি টাকার মালিক হতে হবে না আরো এক কোটি টাকার মালিক হওয়া লাগবে। এরা নবীর উম্মতের দল, যত হাজারো কোটি কামাও না কেন, যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে সব তোমাকে ফালায়া চলিয়া যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। তুমি যখন নাকি বিপদে পড়িয়া যাও তখন তুমি আমার কাছে সাহায্য প্রার্থনা করো। কোথায় সাহায্য প্রার্থনা করবা? নামাজ পড়িয়া আমার কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো, খবরদার সুদের সাথে জড়ায়া যায় না, খবরদার চুরি করতে যায় না, খবরদার ডাকাতি করতে যায় না, খবরদার চাঁদাবাজি করতে যায় না, টেন্ডারবাজি করতে যায় না, দাঁত দখল করতে যায় না। ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, তোমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহই করে দিবে। এর নবীর উম্মতের দল, মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে এমন ভাবে অর্জন করলেন, এতটাই আল্লাহর নৈকট্য হাসিল করলেন। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি একদিন নদী পাড়ি দেওয়ার সময় নৌকায় যখন উঠলেন, মাঝি এবার বলতেছে, হুজুর আপনি আমাকে নৌকায় যাতায়াত করবেন, পারাপারের ভাড়া দেন। হুজুর পকেটের ভিতরে হাত দিয়া দেখে তার কাছে কোনো দিনার নাই। দিনার না থাকার কারণে ওই মাঝি হুজুরকে অনেক ধমকাইলেন, বললেন, হুজুর আপনি আমার সাথে প্রতারণা করতেছেন, ধোঁকাবাজি করতেছেন, টাকা ছাড়া কেন?